এমন একটা প্রাইস রাখবো, মানে মানুষজন দাম দর করে এই প্রাইজে নিতে পারবে না। যে প্রাইস বলে দেবো দর্শক ভাড়া তাকায় থাকবে আজকে।
আচ্ছা, মানে গরু নেওয়ার মতো দাম থাকবে,
নেওয়ার মতো মানে কি বলছি তো, দাম দর করার পরেও এত রিজনেবলে পাবে না ইনশাল্লাহ,
মানে আগে যে দাম চাইছেন দাম দর করার পর যে দাম বিক্রি করছেন এখন ওই ওর থেকে কম দাম চাচ্ছেনই, দাম ওই রকম
ওর থেকেও কম। জি, 85,000 টাকা এক দাম থাকবে, এখানে কোনো দাম দরের সুযোগ হবে না, একদম রিজনেবল প্রাইস।
85,000, একদম রিজনেবল প্রাইস।
আরো 10টা না 50টা প্রোগ্রাম দেখে এই কোয়ালিটির গরু এই দামে পাইলে আমার গরু নিতে হবে না।
আচ্ছা
একটা পাকিস্তানি একটা হাসা ষাঁড় বাচ্চা, ওর নাভি কম্বল, আসলে অনেকজন দেখায় দেশাল, যার নাভি কম্বল নাই ওর বড় হওয়ার গ্যারান্টি থাকবে না, কিন্তু এর গলাটা দেখবে এখনই ব্রাহ্মা সাইওয়ালের মতো ওর কম্বল, ওর নাভিটা আর কালারটা সাদা ধবধবা কত সুন্দর। দাম দর করা যাবে না, 100 টাকা কমল হবে না, 72,000 টাকা দাম থাকবে।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুবই ভালো। গত সপ্তাহে প্রোগ্রাম দিছিলাম, মুড়ির মতো বিক্রি হয়েছে। পুতুল দিছিলাম 65,000 টাকা, 65 জন গুনতে গেলে কাস্টমার আছে 65,000 টাকা, কিন্তু যে পাইছে আগে ফোন দিছে পাইছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে গরু পছন্দ হলে আর দেরি করা যাবে না, আগে ফোন দিয়ে আগেই নিতে হবে।
জি, আমি এখন যে ব্যবসাটা আসলে করতেছি এমন একটা প্রাইস রাখবো, মানে মানুষজন দাম দর করে এই প্রাইজে নিতে পারবে না। আজকেও একটা পুতুল আছে, আর 3টা ষাঁড় রাখবো, 3টা বকনা রাখবো, স্পেশাল কালেকশন, বছরের সেরা চ্যালেঞ্জ ম্যালেঞ্জ কিছু না, দেখার মতো গরু, প্রাণ মন ভরে যাবে এক কথায়।
আচ্ছা, মানে গরু দেখলেই পছন্দ হয়ে যাবে।
পছন্দ হবে মানে কি, ব্রাহ্মা ষাঁড় আছে, ব্রাহ্মা বকনা আছে, পাকিস্তানি বকনা আছে, আপনার আর একটা আজকে হাসা পুতুল, আর এক গত সপ্তাহে যে গরু ছিল সেম গরু আজকেও আছে, ওটার থেকে আর একটু বড় আছে।
আচ্ছা, আর দামটা কি রিজনেবলই রাখবেন কিনা?
একদম রিজনেবল, যে প্রাইস বলে দিব দর্শক ভাড়া তাকায় থাকবে আজকে।
আচ্ছা, মানে গরু নেওয়ার মতো দাম থাকবে।
নেওয়ার মতো মানে কি বলছি তো, দাম দর করার পরেও এত রিজনেবলে পাবে না ইনশাল্লাহ।
গরু দেখাবেন টোটালে 6 পিস, পরিচয়টা একটু বলে দেন।
6 পিস। আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার ফার্মের নাম Swapan dairy Farm.
Swapan dairy farm. আচ্ছা, আজকে টোটালে 6 পিস গরু দেখাবেন, তারিখটা 16 নভেম্বর 2025 সাল।
জি
চলেন গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে
আজকে ভিডিওর শুরুতে একটা লম্বা লম্বা কানের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা, কুচটু ঝেলে পড়ছে। কি জাতমান কোয়ালিটি গরু আনছেন এটা?
ভাই, এটা একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হুম
গরুটা আসলে কেউ বিভ্রান্ত হবেন না, আমাদের বাংলাদেশে যে V8 একটা গরু জবাই হয়েছে আরো 4-5টা, গরুটা ওই স্ট্রাকচারের, আমি বলবো না ওর বাচ্চা বা ওর বীজের, তবে আমি কালেকশন করছি, বাচ্চা পাইছি একই কোয়ালিটির, ওই মানে বাইরের ব্রিডের মতো কুজ, মাজা, কান, আমি এইরাম বাচ্চা পাই নাই।
হুম হুম হুম
দর্শক ভাইরা বিবেচনা করে নিবে। আর কালারটাও দেখেন সেম তেমনই আসছে, তারপরে দর্শক ভাইরা বিবেচনা করে নিবে যে গরুর মধ্যে ব্রাহ্মা পার্সেন্ট কতটুকু আছে। আমার দেখা মতো সর্বোচ্চ কোয়ালিটির একটা বাচ্চা।
জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ কেমন আছে দর্শকরা যারা জাত সম্পর্কে জানে বোঝে তারা দেখলে বুঝতে পারবে।
জি জি, অবশ্যই দেখতে বুঝতে পারবে। গরুটা একেবারে পাও চারটা দেখবে দর্শক ভাইরা একদম স্ট্রেট।
হুম
আর একটা গরুর ভবিষ্যতে মাথা, কান, কুজ, মাজাটা যে আপনার ব্রাহ্মার যে মাজাটা হবে, দাঁড়ানোর যে ভঙ্গিমা, সবকিছু ওর মধ্যে আছে।
হুম আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 1 নাম্বার। এই গরুটার বয়সটা কয় মাস আছে?
এই গরুটার বয়সটা আছে ভাইয়া অনলি 8 মাস।
8 মাস।
জি
8 মাস বয়সী একটা ষাঁড় বাচ্চা।
জি স্যার।
গরু শতভাগ সুস্থ সবল, ভ্যাকসিন করা আছে।
জি,
আচ্ছা, এটা কোন কাস্টমার নিতে চাইলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটাই একমাত্র আলোচনা একটু থাকবে, বেশি দাম থাকবে না। দর্শক ভাইরা আমার সঙ্গে আলোচনা করে নেবে, বাকি 5টা গরুর দাম বলে দিব।
তাতে কি দুইয়ের উপরে না দুইয়ের নিচে এটার দাম?
না, দুয়ের নিচে থাকবে, দুয়ের অনেক নিচে থাকবে, নিচেই থাকবে।
দুইয়ের অনেক নিচেই থাকবে।
বলছে রিজনেবল, তাহলে দামটা বলেই দিই, কোনো হাইডে না।
হ্যাঁ।
গরুটা কেউ কোনো দর্শক ভাই নিলে বিক্রি রেট 1,65,000 টাকা দাম থাকবে। আমরা এগুলো 2 লক্ষ করে বিক্রি করছি, সময় লাগে নাই, তবে বাজারটা এত কম, কমে দিতে পারছি ইনশাল্লাহ।
হুম হুম
1,65,000 টাকা দাম থাকবে।
1,65,000। কাস্টমার যারা নিতে চায় স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে নিতে পারে।
জি
পাশে সিরিয়ালে দ্বিতীয় নাম্বারে আরো একটা ঝুল কম্বলে ভালো ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, লাল রঙের। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই, আসলে এগুলা অন্য জায়গায় থাকলে ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা ক্রস না, এটা একটা পিওর পাকিস্তানি একটা সাইওয়াল বীজের বাচ্চা।
হুম
গরুটার কম্বলটা নাভিটা দেখবে, গরুটা তো একটা ছোট বাচ্চা, তবে ওর এই বয়সে যে স্ট্রাকচার, ওর গলার থেকে যে কম্বলটা নামছে, বড় হলে মাটির সাথে ঝুলে যাবে।
আচ্ছা, মানে গঠনে খুবই ভালো গরু এটা।
খুবই ভালো, এগুলা শুধু তৈরি করে নিতে হবে, কোনো কিছুতে কমতি নাই। ওর চামড়া যে লুজ, ও গরুটা যে নাদুস নুদুস, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, মুখের কথাই বলার শোনার দরকার নাই।
কাস্টমাররা জাতমান বিবেচনা করে নিতে পারবে এটা।
জি, এর বয়স আছে 6 মাস।
বয়স কয় মাস আছে এটা? 6 মাস।
জি, একদম সম্পূর্ণরূপে খুব ভালো খানা দানা খায়।
খাদ্যখানার চাহিদা কেমন আছে?
এইসব গরু যা আছে দেখাবো, খানা দানায় কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
শুধু গরু দেখবে, পছন্দ হলে নিয়ে নিতে পারবে।
জি, সুস্থ থাকলে দর্শক ভাইয়ের, অসুস্থ থাকলে আমার।
আচ্ছা, সিরিয়ালে দ্বিতীয় নাম্বার, এটা নিলে কোনো কাস্টমারদের জন্য কত টাকা রাখবেন?
এই গরুগুলা দাম চাইছি 1,05,000ও বিক্রি করছি ভাই। আজকে বিক্রি রেট কোনো দাম দর হবে না, 85,000 টাকা অনলি দাম,
মানে আগে যে দাম চাইছেন, দাম দর করার পর যে দাম বিক্রি করছেন, এখন ওই ওর থেকে কম দাম চাচ্ছেনই, দাম ওই রকম
ওর থেকেও কম। জি, 85,000 টাকা এক দাম থাকবে, এখানে কোনো দাম দরের সুযোগ হবে না, একদম Reasonable price.
85,000, একদম রিজনেবল প্রাইস। Swapan ভাই, আজকে ভিডিও সিরিয়ালে 3 নম্বরে যেটা নিয়ে এসেছেন, তো গত পর্বের প্রথম গরুর মতো লাগতেছে।
জি, একদম প্রথম গরুর মতোই, প্রথম গরুরই জাত, ওর থেকে 1 মাস বয়স বেশি আছে, একদম কপি। এটা একটা পাকিস্তানি একটা হাসা ষাঁড় বাচ্চা। ওর নাভি কম্বল, আসলে অনেকজন দেখায় দেশাল, যার নাভি কম্বল নাই, ওর বড় হওয়ার গ্যারান্টি থাকবে না, কিন্তু এর গলাটা দেখবে এখনই ব্রাহ্মা সাইওয়ালের মতো ওর কম্বল, ওর নাভিটা আর কালারটা সাদা ধবধবা কত সুন্দর। আর আপনার ওর সব জায়গায় দেখবেন লাল, এক কথায় কয়রা কালার।
আচ্ছা, হ্যাঁ, তারপরও যেহেতু বয়স অল্প, লোম পরিবর্তন হয়ে গেলে দেখতে আরো সুন্দর লাগবে।
একদম ধবধবা সাদা কালার চলে আসবে আল্লাহর রহমতে। আর গরুটা দেখার মতো গরু, দর্শক ভাইরা এক কথায় দেখবে।
হ্যাঁ, সেটাই কাস্টমাররা যারা গরু কিনতে চায়, শৌখিন কাস্টমাররা এই ধরনের গরু এক চান্সে নিতে পারবে।
জি অবশ্যই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এর একই দাম থাকবে, দাম দর করা যাবে না, 100 টাকা কম হবে না, 72,000 টাকা দাম থাকবে, একই দাম, কোনো দাম দর হবে না।
72,000 টাকা একই দাম, কোনো দাম দর হবে না। কাস্টমার যারাই নিতে চাইবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে দেখতে পারে।
জি অবশ্যই।
স্বপন ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে যেটা নিয়ে আসছেন, এরপর তো পরপর তিনটাই বকনা থাকবে নাকি?
জি পরপরই এটা আগে দর্শক ভাই দেখুক আসলে একটা ব্রাহামা বকনার কি স্ট্রাকচার, কি পার, কি মাজা হইতে পারে, গরুটা দেখবে আর কি গ্রোথের একটা বাচ্চা।
হ্যাঁ, হাতে পাওয়া তো উঁচু লম্বা আছে।
হাতে পায়ে উঁচা লম্বা, অলরেডি আপনার 12 মাস বয়স, 2-3 মাসের মধ্যে হিটে আসবে। একদম দেখার মতো একটা গরু। এর থেকে মনে হয় কোয়ালিটি সম্পূর্ণ জাত উন্নয়নের জন্য গরু হয় না,
আচ্ছা, মানে বাচ্চা উৎপাদন করার ক্ষেত্রে একদম আদর্শ গরু হবে এটা।
একদম আদর্শ গরু,
আচ্ছা, তো এটার খানা দানা চাহিদা তো ভালোই আছে নাকি?
খুবই সম্পূর্ণ। এটা একটা 12 মাসের বাচ্চা, 2 মাস 2.5 মাস পরে 3 মাস, সর্বোচ্চ 1.5-2 মাসের মধ্যে হিটে আসার সম্ভাবনা আছে।
মানে শীতের মধ্যে হিটে চলে আসবে।
জি আসার সম্ভাবনা আছে, যেহেতু অলরেডি 12 মাস বয়স হয়ে গেছে। এগুলা খামার থেকে কালেকশন করা, বয়স একদম জানা, এখানে কোনো টার্গেট করে আনুমানিক আইডিয়া করে বয়স বলা নাই।
বানতলার গঠন তো বেশ ভালো।
খুবই ভালো আসছে, দর্শক ভাইরা দেখবে যে গরু কাকে বলে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটা নিলে কোনো দাম দর করা যাবে না, এক দাম থাকবে 1,15,000 টাকা। আরো 10টা না 50টা প্রোগ্রাম দেখে এই কোয়ালিটির গরু এই দামে পাইলে আমার গরু নিতে হবে না।
আচ্ছা, কাস্টমার যারাই গরু নিতে ইচ্ছা হবে গরু দেখে শুনে বাস্তবে এসে মিল করে বুঝ করে নিতে পারবে।
জি অবশ্যই।
পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতমান কোয়ালিটি বকনা আনলেন?
ভাই এটা একটা GBR X 253 একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা একটা বকনা বাচ্চা।
জি
আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে আপনার 6.5 মাস থেকে 7 মাসের মতো।
গ্রোথ তো খুবই ভালো তাহলে।
খুবই ভালো গ্রোথ আসছে। মানে ব্রাহ্মা গরু আসলে কাকে বলে, এখন তো সাইওয়াল গরু ব্রাহ্মা বলে চলে। আমিও ব্রাহ্মা বলতেছি, আরো 10 জন বলবে, যাচাই বাছাই করে দর্শক ভাইরা গরু কিনবে।
আচ্ছা, খাবার দাবার চাহিদা বেশ ভালো আছে।
খুবই সুন্দর, কোনো দিক দিয়ে বলছি তো, গরু যদি সুস্থ থাকে দর্শক ভাইয়ের, অসুস্থ থাকলে আমার
আচ্ছা, মানে কোনো অসুস্থ গরু ভিডিওর মাধ্যমে বিক্রি হবে না।
না।
আচ্ছা, তারপরে কাস্টমাররা যারা আসার সুযোগ আছে এসে দেখে নেওয়াই ভালো।
জি
এটা যদি কাস্টমার নিতে আগ্রহী হয় কত টাকা দাম রাখবেন?
এটার দাম থাকবে আপনার বিক্রি রেট 90,000 টাকা, শুধু 90,000 টাকা।
শুধু 90,000।
দর্শক ভাইয়ের আরো 10 জায়গায় দেখে যাচাই বাছাই করে নেবে।
দাম দর কি করার সুযোগ থাকবে?
না এখানে বিক্রি রেট এখন যদি কোনো ভাই 2টা 4টা 5টা নেয়, হয়তো বা কিছু 2-4 টাকা সম্মানী করতে পারবো।
কনসিডার হবে।
জি
আচ্ছা, এটা ভিডিও 5 নাম্বার, এটা সাইড করে দেন। সবশেষ সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা আবার একটু পাকড়া প্রিন্টের গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, আসলে চোখের সুন্দর কি আছে গোটার দিকে দর্শক ভাইরা তাকালে বুঝতে পারবে একটা জিনিস কত সুন্দর হতে পারে। এটা একটা পাকিস্তানি সাহিওয়াল গরু।
আচ্ছা,
এটা অনেক তো খামারি ভাই বা দর্শক ভাইরা রাতি শাহিওয়াল হিসাবে চিনে, তবে এটা একটা বিটটা পাকিস্তানি শাহিওয়াল গরু।
আচ্ছা, জাত উন্নয়ন করার জন্য এই ধরনের প্রিন্টেড গরু যদি নেয়, ভালো ভালো বাচ্চা আসলে দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে।
জি মাশাআল্লাহ, এগুলো আসলে জাত উন্নয়নের জন্য, এগুলার থেকে 15-20 কেজি দুধ আশা করবে তা না, এগুলার লাইভ ওয়েটটা হবে ষাঁড়ের মতো, আবার এর থেকে যেই ধরনের বীজ দিবে সেই ধরনেরই ভালো রেজাল্ট পাবে।
মানে ভালো ভালো বাচ্চা নিয়ে যদি কনসেপ্ট নাও হয় মাংসের দামে বিক্রি করা যাবে।
জি অবশ্যই, এগুলো আসলে একটা ষাঁড়ের থেকেও বেশি গ্রোথফুল গরু হয়।
আচ্ছা, এটা নিলে কত দাম রাখবেন?
এটা নিলে 95,000 টাকা দাম থাকবে।
95,000।
জি
আজকে যে 6 পিস দেখালেন, মোটামুটি দুই রকম গরু বলা চলে, তিনটা ষাঁড় তিনটা বকনা।
জি,
যার যে লট খুশি লটেও নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারবে নাকি?
যে এইভাবে ইচ্ছা আমার সঙ্গে ফোনে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01829675441।
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।